তোমার কি মনে হয় তোমার স্কুল কতদিন যেতে চাও?
আর রোজ ইচ্ছে করে না যেতে। জানো মায়ের আমি পড়তেই আমি পড়তে চাই না, তাতেও আমার জোর করে পড়ায়।
কে কে এসছো আজকে?
বাবা, মা, দিদি, দাদাই, ভাই, দাদু, দিম্মা আর আমি।
এত লোক! ভাই কত বড়?
এইটুকু।
ভাইকে তুমি বকো না তো?
না, ছোট্ট ভাই তো বকি না, আর পড়াশোনাও এখনো করাই না। যখন বড় হবে আমার মতন তখন আমি পড়াশোনা করাবো।
ভাই এটা তো পড়াশোনা পরে হবে, তুমি পড়াশোনা করো?
না, আমি দুষ্টুমি করি রোজ, এক ঘুমানোর পরে যেতে হয়।
ও,
সকাল হয়ে গেলে ব্রাশ করি না, একটু দুষ্টুমি করি, তারপর ব্রাশ করি, তারপর আমি স্কুল যাই। অন রোজই রোজই করি, রোজ রোজ।
স্কুলে ম্যামরা বললো যে ঋষিকা খুব দুষ্টুমি করে, কেন?
হ্যাঁ, ইচ্ছে হয় Monday, Tuesday, Wednesday, Thursday, Friday এতদিন যেতে হয়।
মানে তোমার কি মনে হয় তোমার স্কুল কতদিন যেতে চাও?
আর রোজ ইচ্ছে করে না যেতে।
কে জোর করে পাঠায়?
মা মা বলে যেতে হবে, স্কুল যায় পড়তে হবে।
বড় হয়ে কি হবে ঋষিকা?
পুলিশ।
পুলিশ হয়ে করবেটা কি তুমি?
কেউ কারোর বাড়ি থেকে টাকা চুরি করলে আমি তাকে আমি গুলি করে মেরে দেবো, তারপর আমি যা টাকা টাকা দিয়ে দেবো।